আজকে ছেলেরা লড়াই করেছে কিন্তু তারপরেও তোমার কি বলবে তোমরা সত্যি একটা কথা বলছি যে আউটস্ট্যান্ডিং আজকে একটা কথা বলছি পুরোপুরি হচ্ছে প্লেয়ারদের কি দিত যেভাবে ফুটবল খেলেছে আমার মনে হয় যে ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবার এফসি গেছে যে আমরা যা ফুটবল উপহার দিয়েছে দর্শকের প্রত্যেকটা মাঠের দর্শক বলছে আমার মনে হয় যে একটা যে একটা জিনিস যে আমার রেফারি যদি তোমরা সবাই দেখলে রেফারি যদি এরকমভাবে যদি একটা লাস্ট মুমেন্টের পেনাল্টি দিল তারপর সবাইকে যাভাবে একটা ট্রেড করছিল এটা এটা খুব বাজে একটা প্রতীকের মতন অভিজ্ঞ রেফারি ছিল প্রতীক দেখো আমি সত্যি বলবো যে ও তো সত্যি খুব ভালো রেফারি ও তো একটা আইএসএল ফাইএসএল ম্যাচও করে কিন্তু আমি জানি না আজকে পার্ট অফ দ্য গেম কিন্তু এরকমভাবে যদি রেফারি হয় আজ সত্যি সত্যি বলছি যে খুব দুঃখ কষ্ট লাগলা যে যে হারে একটা বাচ্চা বাচ্চা ছেলে আজ এই কোচ আছে কোচও যেভাবে আমাদের সত্যি সত্যি যেভাবে টিমকে বলেছি সেভাবে খেলেছে আজ পুরোপুরি কিন্তু আমার খুব ডিসঅ্যাপয়েন্টেড লাগছে যে এরকমভাবে যদি হারি মানে কি বলবে হেরে হারিয়ে কি হেরে যায় আমার বলা উচিত না তারপরে কোচ বলবে যাবো আচ্ছা গোলকিপার তো আজকে দুরন্ত ছন্দে দলকে প্রায় অনেকগুলো গোল কনসিভ করতে হয়তো হতে পারতো কিন্তু বাঁচিয়ে নিল সেই দিক থেকে কি বলবে কতটা তোমরা গোলকিপার এক্সেলেন্ট খেলেছে ও ট্রেনিং করেছে এফেক্টিভ ট্রেনিং করেছে সেইভাবে খেলেছে কিন্তু আজকে যেই গোলকিপার যে এত ভালো খেললো সেটার জন্য তার যে উৎসাহিত বা যে মোটিভেশনটা সেটাইও পেল না আলটিমেটলি রেজা ও স্ক্রিনশিট রাখতে পারলো না ওকে এক গোলে আমি বলবো ওটা হারিয়ে দেওয়া এটা রং ডিসিশান মেকিং ঠিক আছে এটা হিউম্যান এরার হতেই পারে মিস্টেকস হিউম্যান ওরা হিউম্যান এরার হতেই পারে কিন্তু এত বড়ো একটা খেলাতে হচ্ছে এখানে একটা যদি এরকম মিস্টেকস হয় এবং এটা ডেলিভারেট মিস্টেক আমি যদি ভাবতাম যে না হিউম্যান এরার ও ভুল করেছে আলাদা ও কিন্তু ইচ্ছাকৃতভাবে ডেলিভারেটলি এটা পেনাল্টিটা দেওয়ার জন্য কারণ তখনও ক্ল্যাশও হয়নি কিছু হয়নি গিয়ে জাস্ট বলটা বাইরে চলে গেছে দুজন পড়ে গেছে ও তার আগেই বাসি বাজিয়ে দিয়েছে এবার সবাই মাঠে ছিল আপনারাও ছিলেন কিন্তু এইভাবে যদি খেলা হয় সেই এই যে গোলকিপারটা যে এত ভালো করলো যে ইন্সপায়ারিং যে মোটিভেটিং সেই মোটিভেশনটাই হো না এগুলো আমার মনে হয় যদি দেখে যে আইএফএ যেইভাবে যে যতটা ডিসিশন মেকিং ঠিক করা যায় আমার মনে হয় ফুটবলের ভালো রাজীব তো আজকে দেখলাম বা গোলকিপারের দুরন্ত পারফরমেন্স কিন্তু গোলকিপার কোচকে রেড কার্ড দেখতে হলো বিশ্বজিৎ দাকে আর তার সঙ্গে আরেকজন দেখলেন ঠিক কী বিষয়টা হয়েছিল একটু যদি বলো দেখো উত্তীর্ণ একটু ছিল কিন্তু আমার মনে হয় যে একটু এসে ও একটু রিয়েলো কার্ড দেখাতে পারতে হতো কিন্তু এসে ডাইরেক্ট কেন আমরা ম্যাচ শেষও দেখবো যে কিমো ওর কাছে খেলাখেলি করছে সেখানে তো এখানে সেখানে তো কিছু কিছুই করলো না আমি একটা ইয়ে করছি এখানে মানে কন্ট্রাডিক্ট করছি এক্স্যাক্টলি ও যেটা বলেছে যে ডাইরেক্ট রেড কার্ড আমাদের যে যেই দুজন গোলকিপার কোচ ছিল বিশুদা আর ইয়ে ও কি কোনো অ্যাভুসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে রেফারিকে কোনোরকমভাবে কোনো থ্রেট করেছে মারতে গেছে ও বলেছে আপনার ডিসিশনটা ঠিক হয়নি কে কন্টিনিউসলি বলেছে কথাতে কিন্তু তার জন্য ডাইরেক্ট রেড কার্ড ইয়েলো কার্ড একটা কোশ্চেন দেওয়া উচিত ছিল তারপরে তো রেড কার্ড তো এইগুলো আমার মনে হয় দেখা উচিত উনি কোনো কোনো রকম কোনো সিস্টেম কোনো রুলস মানছে না ওনার যেটা মনে হচ্ছে সেটা করছে সেটা তো উনি করতে পারেন না আজকে একটা ঠিক হলো উনি কোশ্চেন করলেন ইয়েলো কার্ড নেক্সট টাইম ইউ ক্যান শো রেড কার্ড এগুলো দেখা উচিত ওই যত দেখবে তত এই যে বাংলার ফুটবল চারটে বাঙালি প্লেয়ার খেলছে ওদের তো আমি জানি না কে বাঙালি প্লেয়ার খেললো ঠিক আছে এই এইগুলো যদি ঠিকঠাক দেখে তবে আমাদের বাংলা থেকে প্লেয়ার উঠে আসবে আইএফএ খুব ভালো করে এটা দেখা উচিত এই দিকটা আর আরেকটা জিনিস বলবো যে আমাদের সত্যি সত্যি আইএফ এর কাছে অনুরোধ করছি এতে দেখা উচিত কেন আমরা সত্যি সত্যি বলছি যে অনেক প্রত্যেক কটা বাঙালি ছেলে নিয়ে আমরা ফুটবল খেলছি আমাদের কোনো কোনো বাইরের গাছ ছেলে নেই সবাই বলছে যে বাঙালি ছেলে উঠিয়ে আনো বাঙালি ছেলে উঠিয়ে আনো আমরা সত্যি একটি চেষ্টা করছি কিন্তু সেই সেরকম করে যদি আজ এই ছেলেগুলি যদি আজকের ম্যাচটা যে ড্র হতো আমার মনে আরও হাইলাইট হতো বাঙালি ছেলেরাই হাইলাইট হতো আর সেখানে হলো না আমার খুব দুর্ভাগ্য লাগছে আর সত্যি সত্যি বলছি অনেকদিন পর কষ্ট লাগছে যে এত ভালো খেলো এত লাস্ট মুমেন্টে এরকম ডিসিশান করে হার আমার মনে হয় যে একটু সবাইকে দেখা উচিত এই ব্যাপার থ্যাংক ইউ